Hello বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে বেলা 12টা। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল যা কাজ থাকে সব কিছুই সারাসারি হয়ে গেছে, এমনকি রান্নাবান্না পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তো ও তো চলে গেছে অফিসে, আর তারপর স্নান টান করে আর কি এখন পুজো করব। এখন আবার একটা কাজ এক্সট্রা হয়েছে, ছেলের যেহেতু পরীক্ষা তাই ওকে স্কুলে পাঠায়নি, তো ওকে পড়ানোটা আবার এক্সট্রা একটা চাপ। যাই হোক, ওকে পড়াশোনা মোটামুটি কমপ্লিট করিয়ে নিয়ে তারপর আর কি স্নান করেছি, আর তার মাঝে ওরও স্নান সারানো হয়ে গেছে। তো এই কিছু শিডিউল থাকে যেগুলো না করে আমরা কিছুতেই কোনো কাজে আসতে পারবো না। আর আমার বলতে পারো 3 মাস পরে আমি আজকে পুজো করব। হয়তো মাঝে মধ্যে প্রদীপ দিয়েছি, ধূপ দিয়েছি, এরকম হয়েছে, কিন্তু আমি যে মন দিয়ে ভক্তি ভরে বৃহস্পতিবারের পুজো বা সোমবারের পুজো সেগুলো করতেই পারিনি। আর সেটা তোমরা এই বাসনগুলো দেখেই বুঝতে পারছো। এই বাসনগুলো আসলে আমার হাজব্যান্ডই ধুই, আর তারপরে ছেলেরা দেখবে এতটা নিট অ্যান্ড ক্লিন সব কিছু করতে পারে না, ঠাকুরকে পুজোটা করে, এটাই হচ্ছে আমার কাছে বিশাল একটা ব্যাপার আর কি। তো আজকে যেহেতু অনেকগুলো দিন পরে আর কি ঠাকুরের বাসনগুলো মাজছি, তাই মনের মতো পরিষ্কার করে উঠতে পারলাম না। তবুও বেশ অনেকক্ষণ ধরে ঘষে মেজে ঘষে মেজে পরিষ্কার করার চেষ্টা করেছি। তবে 3 মাসের জিনিস কি আর একদিনে পরিষ্কার হয়? তবুও পীতাম্বরী পাউডারটা ছিল বলে যা রক্ষা, আর লেবু দিয়ে তো ঘষতেই থাকতে হতো। তবে লেবুর একটা গুণাগুণ অবশ্যই রয়েছে, কারণ লেবু দিয়ে যদি প্রত্যেক দিন পিতলের বাসন মাজা হয় তবে কিন্তু পিতলের বাসন এরকম কালো পড়বে না। তো ছেলেরা যা করে আর কি, কোনো ক্রমে জলটা দিয়ে দেয়। আমাদের বাড়ির ছেলেরা তো ওরকমই করে। তবে অনেকেই আছে যারা সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে আগে পুজো করে। তো যাই হোক, এদিকে আমি একটা নতুন প্রদীপ এনেছি, তো সেগুলো ভাবছি আজকে বের করব। আর আগের যে প্রদীপটা সেটা আর কি আমি এখন ধুয়ে রেখে দিচ্ছি, কারণ আমার তুলসীর যে চারাটা ছিল সেটা বেশ কিছুদিন যাবৎ জল না দেওয়ার ফলে সেটা আর কি শুকিয়ে গেছে। তো একটা তুলসীর চারা নিয়ে এসে তারপর তুলসী মন্দিরে গ্রীষ্মকালে প্রদীপ দেব, কারণ শীতকাল করে না দেওয়া হয় না। আর তুলসী মন্দির বলতে ওই আর কি টবের মধ্যে তুলসী গাছ, ভাড়া বাড়িতে আর কি হবে বলো, এর থেকে বেশি আর কিছুই করা যাবে না। তবে ভগবানের কাছে হচ্ছে মন প্রাণে ডাকাটাই ব্যাপার, কারণ আমার মনে হয় না ভগবানকে পুজো করতে গেলে বিরাট একটা কোনো কিছুর আড়ম্বর লাগে।
আড়ম্বর ছাড়াও ভগবানকে ডাকা যায়, আর মন প্রাণে ডাকলে ভগবান সাড়া দিতে বাধ্য। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত বাসন ধোয়া কমপ্লিট। এরপর আর কি আমি যে হলুদ কাপড়গুলোর এখানে দেওয়া থাকে সেগুলোকে একটু সরিয়ে ক্লিন করে নেব, আর ঠাকুরগুলো একটু মুছে নেব, খুব ধুলো পড়েছে। কারণ আমি বিশেষ করে আরও পুজো করিনি যে আমি সময় নিয়ে যদি না এই জায়গাটা পরিষ্কার করতে পারি তাহলে কিছুতেই আমি পুজো করব না। কারণ আমি যেরকম নোংরা থাকতে পছন্দ করি না, আমার ভগবানও কিন্তু সেরকম নোংরা থাকতে পছন্দ করেন না। তো সত্যি কথা বলতে ভগবানকে আমি এইভাবে কখনোই রাখি না, কিন্তু পরিবেশ পরিস্থিতি সময় আমাকে বাধ্য করেছে এই এতগুলো দিন আর কি। আর আমি মনে প্রাণে ওনাকে ডেকে গেছি যে ঠাকুর আমি তোমার আবার পুজো দেব, তুমি শুধু আমার শরীরটা সুস্থ করে দাও। যাই হোক, ওনার আশীর্বাদে আজকে আমি ভালো আছি। হয়তো বা ভালো থাকার কথা ছিল না আমার, কিন্তু ভালো রয়েছে শুধুমাত্র ওনারই আশীর্বাদে। তো যার জন্যে আমাদের জীবনে সব কিছু, আর যার জন্য আমাদের সব কিছু সৃষ্টি বা জীবনটা চলছে, তাকে যদি আমরা সারাদিনে একবারও মনে প্রাণে না ডাকি তাহলে কেমন করে চলবে বলো? তো উপরে থাকে আমার জগন্নাথ দেব, হনুমানজি, আর এদিকে মা কালী, আর সব থেকে ওপরে তো ওঙ্কার। এখানে লক্ষ্মী গণেশের দুটি মূর্তি রয়েছে, তবে আমি দোকানে গিয়ে দেখে এসেছি পেতলের লক্ষ্মী গণেশ। তো আমাকে একটু কমেন্টে জানিও তোমরা যে পেতলের লক্ষ্মী গণেশ যদি আমি বাড়িতে প্রতিস্থাপন করি তাহলে কি লক্ষ্মী পুজোগুলো বাড়িতে করতে হয়? মানে ওই যে কোজাগরী লক্ষ্মী পুজো বা থাকে না অনেক লক্ষ্মী পুজো যেগুলো আর কি, তো সেগুলো কি বাড়িতে করতে হয়? কারণ আমাদের এরকম কোনো নিয়ম আর কি নেই, আর শ্বশুরবাড়িতেই সমস্ত পুজো হয় তো, তাই ভাড়া বাড়িতে করতে নেই বলে আর কি মা, কারণ লক্ষ্মীর হাঁড়ি নাকি দু জায়গায় করতে নেই। যদি এরকম কোনো ব্যাপার হয়ে থাকে তাহলে হয়তো আমি এখানে পেতলের লক্ষ্মী গণেশকে আনতে পারবো না। হলুদ কাপড়ে আবার মা লক্ষ্মী থাকতে পছন্দ করেন না, তার জন্য মা লক্ষ্মীকে আবার লাল শালুকানি দিয়ে তার ওপরে প্রতিস্থাপন করব। আর মহাদেব আবার লাল একদম পছন্দ করেন না, যার জন্য মহাদেবকে হলুদ কাপড়ের ওপর রাখতে হয়। এই বেশ কিছু নিয়মকানুন বলতে পারো আমি অনেক ব্লগ ভিডিও দেখেও জেনেছি, আবার যেগুলোতে আর কি ঠাকুরের সমস্ত পুজো প্রণালী এই সমস্ত দেয় সেগুলো দেখেও অনেক কিছু নিয়মকানুন জেনেছি। তো তোমাদেরকে আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি, এগুলো কিন্তু কখনো হাতে ধরে শেখানোর জিনিস না, আর পুজোটা সবার সম্পূর্ণ নিজের জিনিস। দেখবে আমরা যারা যারা পুজো করি বাড়িতে মেয়েরা সবাই নিজের নিজের এক একটা নিয়ম নিয়ে আমরা পুজো করি, কারোরই নিয়মের সাথে কিন্তু কারোর নিয়মই মেলে না। তবে ওই যে আমাদের মনের তৃপ্ততা বা পবিত্রতা সেটার থেকে পুজো করি, তাই আমাদের সংসারের মঙ্গল হতে বাধ্য।
যেহেতু আমরা ওঙ্কার মন্ত্রে দীক্ষিত, তাই সব থেকে প্রথমে ওঙ্কারের পুজোটাই আমরা করে থাকি, আর তারপরে আর কি বাকি যা দেবদেবী রয়েছে আমার এখানে সবার আরাধনা করি বা পুজো করি। আজকে এই প্রদীপটা নতুন এনেছি, তো এটা জ্বালালাম। তবে এই প্রদীপটা কিন্তু সত্যি বেশ ভালো, আসলে তেলটা ধরে রাখতে পারছে, তো তার জন্য প্রদীপটা বলতে পারো প্রায় সন্ধে 6টা কি 7টা পর্যন্ত জ্বলেছিল। আর তারপর আমি যখন বাড়ির থেকে বেরিয়ে যাই তারপরেও কিন্তু প্রদীপটা জ্বলছিল, জাস্ট আমি একটুখানি তেল দিয়ে আর কি গেছিলাম। আর এটার থেকে তেলও পড়ছে না, ওই যে আগের প্রদীপটা ওটার থেকে কিন্তু অনেকটা তেল গড়িয়ে গড়িয়ে পড়ে যেত। আসলে কি বলতো, দিনের ব্যাপার, অনেকগুলো দিন পেরিয়ে গেছে, তার জন্য বোধহয় এরকম। পুজো সম্পন্ন করার পরে আমি একটু পাঁচালি পরে নিয়েছিলাম, তবে পুজোটা তো আর সব কিছু ভিডিওর মারফতে দেখানো যায় না, তবুও চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার, যেন তোমাদেরও একটু ভালো লাগে বা নিজের সাথে কোথাও আমাকে একটু মেলাতে পারো, এই আর কি। আর দুধ দিয়ে গেছিলো, তার জন্য দুধটা একটু ফুটিয়ে রেখে দিলাম, এরপরে আর কি ভাত খাবো। আর এখন বিকেলবেলা এখন বেরিয়ে পড়েছি ছেলে আর আমি দুজনে। ছেলেকে টিউশনে দেওয়ার পরে আমরা দুজনে আর কি এসেছি এখন পর্দার দোকানে। তো অফিস থেকে কিছুটা এগিয়ে এসেছিলো আর আমিও কিছুটা এগিয়ে এসেছি, তারপর আর কি একসাথে এসেছি এখন। আর বাড়ির জন্য পর্দা নিচ্ছি না, নিচ্ছি আমাদের আশ্রমের জন্য পর্দা। সামনে যেহেতু দোল উৎসব, তো আমাদের নতুন আশ্রম হয়েছে, আর সেখানের জন্য বেশ কিছু পর্দা লাগবে। দোল উৎসবের দিনে হচ্ছে আমাদের গুরুদেবের জন্মদিন, তো তার জন্য সেখানে যাব। তার আগে এই পর্দাগুলোকে সব রেডি করে নিতে হবে দরজা জানলার মাপে। তো কোনটা কিসের পর্দা তোমাদের সাথে তো অবশ্যই বাড়িতে গিয়ে শেয়ার করব, আর তার সাথে আরও বেশ কিছু টুকটাক জিনিসও নিয়ে নিয়েছি। তো চলো এখানে পর্দা টর্দা কেনা কমপ্লিট। এরপরে আর কি আমরা এখন যাব একটু কার্পেটের দোকানে।
আমাদের বাড়ির কার্পেটটাও এখান থেকে নেওয়া হয়েছে, তাই একটা চেনা পরিচিতির ব্যাপারও হয়ে গেছে। যাই হোক, চয়েস করে গেলাম, একদিন এসে তখন নিয়ে যাওয়া যাবে। বাড়ি ফিরে তো রান্নার পালা রয়েছে, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছিলো বাড়ি ফিরতে, ওই 8টা 8:30 মতো তো বেজেই গেছিলো। ছেলেকে নিয়ে তারপরে আর কি এসেছি। তো এসে তাড়াতাড়ি করে কি রান্না করব কি না এই ভাবছিলাম, আর পনির থাকলে তো আমার কোনো চিন্তাই থাকে না। তোমাদের সাথে এর আগে অনেকবার পনিরের অনেক রকমের রেসিপি শেয়ার করেছি, কারণ আমার মনে হয় তাড়াতাড়ির মধ্যে রান্না বলতে একমাত্র পনিরটাই হয়। তাই চটজলদি আমি অনেক রকম এক্সপেরিমেন্ট করে থাকি পনির দিয়ে। আজকে একটু পেঁয়াজ দিয়ে পনির বানাবো, আর এই রান্নাটাও বেশ অদ্ভুত টাইপের হয়েছিল, খেতে কিন্তু দারুণ লাগছিল। অ্যাকচুয়ালি পনিরটা যারা পছন্দ করে তাদেরকে যেভাবে রান্না করে দেওয়া হোক না কেন ভালো লাগবে, তবে যারা পনির পছন্দ করে না তারা যদি এরকম চটপটা রান্নাগুলো বানিয়ে খায় তবে কিন্তু তাদের পনিরটা পছন্দ হয়ে যাবে। বিশেষ করে অনেক বাচ্চা পনির খেতে চায় না, তো তাদেরকে কিন্তু এরকম একটা রেসিপি বানিয়ে দেওয়া যেতেই পারে। এখানে প্রথমে পনিরগুলোকে আমি হলুদ আর নুন দিয়ে মেখে ভেজে তুলে নিয়েছি। তারপর পেঁয়াজ আর টমেটোটা আমি একসাথে এখানে দিয়েছি, সাথে অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এরপর নুন দিয়ে বেশ কিছুক্ষণ একসাথে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেওয়ার পরে হলুদ আর জিরের গুঁড়ো দিয়েছিলাম, আর কোনো গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করিনি। এরপর একে একে আমি সসগুলো অ্যাড করেছি। সস বলতে টমেটো কেচাপ দিয়েছি, একটুখানি তেঁতুলের সস দিয়েছিলাম আর অল্প একটু করে সয়া সস, পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে আমি ঢেকে দিয়েছি। যতক্ষণে মশলাটা রেডি হচ্ছে ততক্ষণে এদিকে আটাটা জলদি করে মেখে নিই, কারণ বানাবো হচ্ছে রুটি। ছেলের প্রচণ্ড খিদেও পেয়ে গেছে বলছে, ও সেরকম আর কি কিছু একটা খেয়ে যায়নি, আর ফিরে এসেও সেরকম একটা কোনো খাবার খায়নি, ওই জন্য ঝটপট করে খাবারটা বানিয়ে দিচ্ছি। বাচ্চাদেরকে একটু তাড়াতাড়ি খাবার দিলে খাবারটা ডাইজেস্ট হয়ে যায় এই আর কি। তো চলো মোটামুটি 4টে রুটি হবে সেরকম অনুযায়ী আমি একটা আন্দাজ করে আটাটা মেখেছি, কারণ যেহেতু কালকেই শিবরাত্রি রয়েছে তো তার জন্য আর কি কালকে আর ফ্রিজের জিনিস কিছুই খাবো না। কালকে শিবরাত্রি লাগছে আর শনিবার পর্যন্ত থাকছে, তো দুটো দিনই ফ্রিজের জিনিসগুলো একটু অ্যাভয়েড করবো এই আর কি, কারণ ফ্রিজে তো সব রকমেরই জিনিস থাকে, বুঝতেই পারছো। তো চলো রেডি হয়ে গেছে পনির। এরপর ধনেপাতা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিয়ে অফ করে দিয়েছি গ্যাসটা। এরপর ছেলেকে আগে খাইয়ে দিই, তারপরে ওর বাবা আসলে আবার ওকেও খেতে দেবো।
Good morning friends, আজকে হচ্ছে নেক্সট ডে সকালবেলা, মানে আজকে হচ্ছে শুক্রবার। তো সকাল সকাল নিম পাতাগুলো আর কি একটু ধুয়ে নিচ্ছি। নিম পাতাগুলো কালকেই নিয়ে এসেছিল, আমি অতটা খেয়াল করিনি, ব্যাগের মধ্যে রয়েছে, রয়েই গেছে। আজকে ব্যাগটা ঢালতে গিয়ে দেখছি যে ও বাবা, ব্যাগের মধ্যে নিম পাতা রয়েছে। তো সকালে এইটুকুনি কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, আর তারপরে আর কি আমার বান্ধবীদের সাথে একটুখানি স্টাইল বাজারে এসেছি। টুকটাক জিনিসপত্র নিলাম নিজেরা, তবে নিজেরা জিনিস কেনার থেকেও আমরা সবাই মিলে একসাথে ঘুরছি, জিনিসগুলো দেখছি, অবজার্ভ করছি, এটাই সবথেকে ভালো লাগছে। দেখবে একা একা আসলে কোনো জিনিসটা ভালো লাগে না, তবে সবাই মিলে আসলে একটা আনন্দটা আলাদা লাগে। তারপরে ওরা যে যার বাড়ি চলে গেছে, আর আমি এখন আমার হাজব্যান্ডের সাথে আবারও এসেছি ফলের দোকানে। যেহেতু কালকে শিবরাত্রি রয়েছে, তো তার জন্যই বেশ কিছু ফল আজকে কিনে নিচ্ছি। ফলের দোকানে সেই একঘেয়েমি ফল, আঙুর, আপেল, লেবু, কলা আর বেদানা, আর কিছুই না। আমার মনে হয় একটু নতুনত্ব ফল হলে বেশ ভালো লাগতো, কিন্তু ফল তো সে এগুলোই থাকবে, তাই না? তার মধ্যেও গ্রিন অ্যাপেল ছিল, তবে আজকে আর তাড়াহুড়োতে আমি নিতে ভুলে গেছি। এখন ভিডিওটা দেখতে দেখতে মনে পড়ছে। আর আমার গ্রিন অ্যাপেলটা ভীষণ ফেভারিট, সাথে কিন্তু গ্রীষ্মকালে গ্রিন অ্যাপেল খাওয়া খুব ভালো, জানো তো। আঙ্গুর হচ্ছে আমার ছেলের এখন ভীষণ প্রিয় ফল হয়ে গেছে, তাই ওর জন্য আঙ্গুর নিয়েছি বেশ বেশি করে। ফল থেকে এসেছি ফুলের দোকানে, আর ফুলের দোকানে বেশ প্যাকেটিং করে করে সব কিছু বিক্রি করছিল। একটা প্যাকেটের মধ্যেই মহাদেবের যা যা লাগে, যেরকম আকন্দর মালা, সাথে অনেক রকমের ফুল যেগুলো লাগে আর কি। আর সব থেকে হাসি পাচ্ছিল একটা জিনিস, যে ধুত্র ফুলের দাম নাকি 5 টাকা পিস। আমার তো অদ্ভুত লাগছিল যে ধুত্র ফুল যেগুলো আমাদের এদিকে ওদিকে পড়ে থাকতে দেখেছি, আমরা সেই ফুল নিয়ে কত খেলেছি আর বাড়িতে বকা খেয়েছি, সেগুলো 5 টাকা পিস দিয়ে আমাদেরকে কিনতে হচ্ছে। কি আর বলবে বলো, বলার কিছু নেই। যাই হোক, এখনের যুগ পরিবর্তন হয়েছে, এখনের যুগ আলাদা, তখনের যুগ আলাদা। আবার কলকে ফুলগুলোও নাকি ওরকমই, ওই 5 টাকায় 3টে। তো এরপরে তোমাদের সাথে শেয়ার করব যে কী কী কিনেছি। আর রাত্রেই চাদরটা চেঞ্জ করে রেখে দিলাম, কারণ কালকে সকালে আর উঠে চাদর চেঞ্জ করা হবে না। আর যেহেতু একটা উপোসের ব্যাপার, তো তার জন্যই আর কি চাদরটা চেঞ্জ করে বেশ একটা ফ্রেশ চাদর থাকবে। আর আমাদের তো বিছানাতে খাওয়া দাওয়া সবই হয়, যেহেতু আমাদের সেরকমভাবে কোনো স্পেস নেই, তো ডাইনিং টেবিল মানে কি, যেটা ফোল্ডিং সিস্টেমের টেবিল রয়েছে, সেটাতেও যদি খেতে যাই তবে তিনজন তো আর তিনটে চেয়ার নেই, তার জন্য আমাদেরকে বিছানাতেই বসতে হয় বাধ্য হয়ে।
তো যে পর্দাটা তোমাদেরকে প্রথমে দেখালাম সেগুলো ছিল জানালার পর্দা, সেটা 7 পিস ছিল, আর এটা 5 পিস আছে, এটা হচ্ছে দরজার পর্দা। পর্দাগুলো দেখতে সত্যিই অসাধারণ। আর কি বলতো, সাদা পর্দাতে লাইটটা ভীষণ ভালো খেলে আর বেশ ভালো লাগে দেখতে, মনটা যেন পবিত্র হয়ে যায়, সাদা রঙটা এতটাই শুভ। এখানে একটা ফ্রিজের কভার এনেছি, যেটা ওপরের কভার আর কি। সাথে আশ্রমের জন্য একটা পাপোশ নিয়ে এসেছি, আর আমার বাড়ির জন্য নিয়ে এসেছি, এটা আমার এখানের জন্য এনেছি। তো এখানে তো আর ফ্রন্টে কোনো গেট নেই যে ওই ফ্রন্টে আমি welcome বলে পাপোশটা দেবো, আর যদি আমি দিয়ে দিই তাহলে আর ঘরে জায়গা থাকবে না, কারণ অলরেডি দুটো পাপোশ থাকে, তারপরে আরও একটা পাপোশ দিয়ে দিলে ব্যাস আর আমার ঘরের মধ্যে জায়গা নেই, এতটাই ছোট ঘর আর কি। আর এইটা আশ্রমের জন্য নিয়েছি সাদাটা, সাথে একটা টেবিল ক্লথ নিয়েছি, টেবিল ক্লথটা আর কি বিছাবো। তো এই টুকটাক জিনিসপত্র কেনাকাটা ছিল, সাথে ঠাকুরেরও বেশ কিছু জিনিস নিয়েছি, কারণ কালকে যেহেতু পুজো দিতে যাব, আমার না বেশ অসুবিধে হয় জানো, কোথাও পুজো দিতে গেলে আমাকে ওই প্লাস্টিক হাতে ধরে নিয়ে যেতে হয়, আর একটা ছোট্ট থালা থাকে, সেই থালাটাতে নিয়ে যায়। তো এর জন্যই আমার কাঁসার বা পেতলের বাসন সেরকম নেই। তো ভাবলাম যে চলো যখন বাজারের দিকে রয়েছি আজকে একটা ঘটি কিনি, মহাদেবের মাথায় জল ঢালতে যাব, তো একটা পেতলের ঘটি বেশ ভালো লাগে দেখতে। সাথে একটা বাটি নিয়েছি, বাটিতে করে একটুখানি চন্দন, ঘি, মধু সব নিয়ে যাব। আর এটা সাজি, এইটাতে করে সমস্ত কিছু পুজোর জিনিসপত্র কিন্তু সুন্দরভাবে চলে যাবে।
এর একটা আলাদা আছে।
তো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে যেন আমার সব কিছুই কেমন অপূর্ণ লাগে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যদি আমাকে ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye, good night.